কোমর ব্যথা মানে কিডনির ব্যথা নয়, কিন্তু কোমরে ব্যথা নিয়ে সবাই কিডনির ডাক্তারের কাছেই আসেন। হ্যাঁ, কখনো কখনো যে হয় না এমন না। আমার নিজের ঘরের আত্মীয়ই দেখা গেল যে তার কোমরেই ব্যথা হতো, তার সেরাম ক্রিয়েটিনিন পরীক্ষা করে আমরা দেখলাম 2.3, মানে কিডনি অলরেডি নষ্ট হওয়া শুরু হয়ে গেছে। তো কাজেই কোমরের ব্যথা মানে বেশিরভাগ ক্ষেত্রে মেরুদণ্ডের ব্যথা অথবা মাংসপেশির ব্যথা। যদি দেখেন যে ব্যথা পরিশ্রমের সাথে বেড়ে যায়, মানে হাঁটলে বেড়ে যায় আর বিশ্রাম নিলে কমে যায়, তাহলে বুঝতে হবে এটা হাড্ডির ব্যথা। আর যদি দেখেন যে পরিশ্রম করলে আরাম হয়ে যায়, মানে দিন যত গড়িয়ে যায় সকালের পরে তত আপনি আরাম পান, আর যত বিশ্রাম নেন, মানে রাত্রে ঘুমিয়েছেন সকালে আপনি বিছানা থেকে উঠতেই পারছেন না, তাহলে বুঝতে হবে এটা মাংসপেশির ব্যথা। তাহলে মাংসপেশির ব্যথা হতে পারে, হাড্ডির ব্যথা হতে পারে। এই হাড্ডি মানে মেরুদণ্ডের হাড্ডি ব্যথা হলে সাংঘাতিক ব্যথা হতে পারে, যে আপনার এই ব্যথাটা কোমর থেকে শুরু করে পেছনে, মানে পশ্চাৎ দেশ দিয়ে নেমে, মানে পাছার পেছন দিক দিয়ে নেমে পায়ের পিছন দিক দিয়ে নেমে যেতে পারে। তখন বুঝতে হবে যেটা মেরুদণ্ডের ব্যথা অবশ্যই, যেটাকে অনেক সময় সায়াটিক নার্ভের ব্যথা বলে। আর যদি আপনি একটু উবু হতে, মানে মুসলমানরা মুসলিমরা যেভাবে রুকু সেজদা দেয় সেইভাবে করতে ব্যথা বেড়ে যায়।